নজরুল ইসলামের ফরিয়াদ এই ধরনের ধুলিমাখা তব অসহায় সন্তান মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান আমার আখির দুরোদী পিনিয়া বেড়ায় তোমার সৃষ্টি বেপিয়া যতটুকু হেরি বিশ্বই মরি ভরে উঠে সারা প্রাণ এত ভালো তুমি এত ভালোবাসো এত তুমি মহিয়ান ভগবান ভগবান তোমার সৃষ্টি কত সুন্দর কত সে মহৎ পিতা সৃষ্টি শিয়রে বসে কাদু তরু জননীর মত ভিতা নাহি স্তি নাহি যেন সুখ ভেঙে গড়ে গড়ে ভাঙ উৎসুক আকাশ মুড়েছে মার্কতে পাছে আখি হয় রদি ম্লান তোমার পবন করিছে বিজন জুড়াতে দগ্ধ প্রাণ ভগবান ভগবান রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে এই দিবারাতি আকাশ বাতাস নহে একা কারু নহে এই ধরনের যাহা সম্বল বাসে ভরা ফুল রসে ভরা ফল সুস্নি মাটি সুধা সম পাখির কণ্ঠে গান সকলের এতে অধিকার এই তার ফারমান সকলের ভগবান শ্বেত পিত কালো করিয়া সৃজিলে মানবে শ্বে তবসাদ আমরা যে কালো তুমি ভালো জানো নহে তাহা অপরাধ তুমি বলো নাই শুধু শীত দ্বীপে যোগাইবে আলো রবি শশী দ্বীপে সাদা রবে সবাকার এ নহে তব বিধান সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান ভগবান ভগবান তব কনিষ্ঠা ধরণীরে দিলে দান ধুলা তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাকি ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া সন্তান তার সুখী নয় তারা লোভী তারা শয়তান করে মাতি কাটাকাটি রচনীতি ব্যবধান ভগবান ভগবান তোমারে ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লভী রসনা তাহার শ্যামল ধরাই করিছে সাহারা গভীর মাটির ঠিবিতে দুদিন বসিয়া সে যে করে পেশন কষিয়া সে পেশনে তারই আসন ধসিয়া রচিত ভগবান ভগবান জনগণে যারা যোগ সমসে তারে মহাজন কয় সন্তান সম পালে যারা জমি তারা জমিদার নয় মাটিতে যাদের ঠেকে চরণ মাটির মালিক তাহারাই হন যে যত ভণ্ড ধরিবাজ আজ সেই তত বলবান নীতি নব ছোড়া গড়িয়া কষায় বলে জ্ঞান বিজ্ঞান ভগবান ভগবান অন্যায় যারা যত দড় তারা তত বড় জাতি সাথে মহারথী শিশুরে বধিয়া ফুলাই ছাতে। তোমার আছে কি লাজ। এত যাও তুমি মহামহিয়ান পীড়িত মারবে পারে না কুয়ার সবে নাই অপমান ভগবান ভগবান ওই দিকে দিকে বেজে সে ডকা শঙ্কা নাই মারিয়ার মুখে মারণের বাণী উটিতেছে মার মার রক্ত যাছিল করেছে শোষণ নিরক্ত দেহে হাড় দিয়ে রণ শত শতাব্দী ভাঙিনি যে হার সেই হারে ওঠে গান জয় নিপীড়িত জনগণ জয় জয় নব উত্থান জয় জয় ভগবান তোমার দেওয়ায় বিপুল পৃথিবী সকলে করিব ভোগ এই পৃথিবীর নারী সাথে আছে সৃজন দিনের যোগ আজা ফুল ফলে অঞ্জলিপুরে বেড়াই ধরনি প্রতি ঘরে ঘরে কি আছে এমন ডাকুজে যে আমার গোলার ধান আমার খুদার অন্নে পেয়েছি আমার প্রাণের প্রাণ এতদিনে ভগবান যে আকাশ হতে ঝরে তব দান আলো বৃষ্টি ধারা সে আকাশ হতে বেলুন উড়ায়ে গোলাদুলি হানে কারা উদার আকাশ বাতাসে কাহারা করিয়া তুলিছে ভীতির সাহারা তোমারই অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান হবে না সত্য দত্ত মুক্ত হবে না প্রতিবিধান ভগবান ভগবান তোমার দত্ত হস্তরে বাঁধে কার নিপীড়ন চেড়ি আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেড়ি ক্ষুধা তৃষ্ণা আছে আছে মোর প্রাণ আমিও মানুষ আমিও মহান আমার অধীন এ মোর রসনা এই খারাগার দান মনের শিকলে ছিঁড়েছি পড়েছে হাতের শিকলে টান এতদিনে ভগবান চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শির বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর এতদিনে তার আছে ভালো আকাশ বাতাস এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠেতেছে এক তান জয় নিপীড়িত প্রাণ জয় নব অভিযান জয় নব উত্থান